তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে শুন থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আলাউবালিয় আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না আমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো লাউ বানাকার জনব কান তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যাই পাপ আর পাপ তারপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পর করি না তুমি কত বড় পাপি আবার বিচারের মাঠে আসবেন আল্লাহ তালা আমাদের সামনে বিচারের মাঠে এসে বলবেন আদমের ছেলে মেয়ে শুনো যেই পরিমাণ তুমি পাপ নিয়ে এসেছো আমিও সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি আজকে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শির না থাকে পাপ যতই হোক না কেন বিচারের মাঠে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি সর্বশক্তিমান তবে শির করেছে যে তার আমি পাপ ক্ষমা করবো না আমি বলেছিলাম কালী মায়ের বাপের আকাশ আমার ছেলে মেয়ে আমার সোনার বাংলা বলে না বলবে না আপনার বলে আপনার চলে কে আপনাকে মাস্টার ডিগ্রি পাস বলে তা আমি জানি না আমি বলি না আপনি কেমন শিক্ষিত মানুষ আপনার বাপ আপনার কত টাকা খরচ করলো বলছে যে আমার ছেলে খুব মেধাবী কি করেছে ম্যাট্রিক পরীক্ষার সময় চারজন শিক্ষক রেখেছে কি করেছে ইন্টার পাসের পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবে সেই জন্য সাবজেক্ট প্রতি একটা করে শিক্ষক রেখেছে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারপর পড়ছে খালি বলে আমার ছেলের মেধা খুব ভালো বড় ডাক্তার হবে একটা বড় ডাক্তার একটা হবে ইঞ্জিনিয়ার একটা হবে যা যা হয়েছে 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 কি ও হয়েছে চোর কিভাবে ইঞ্জিন হয়েছে দায়িত্ব ইঞ্জিনিয়ার হয়েছে দায়িত্ব পেয়েছে টাকা মেরে খেয়েছে ব্যতিক্রম হতে পারে দুই একটা সেটা ভিন্ন কথা হয়েছে ডাক্তার সেটা কি যে টাকা দিয়েছে যে কোম্পানি সেই কোম্পানির ওষুধ লিখেছে কথা বুঝাতে পারিনি তো টাকা আমার লস না ওর বাপের লস ওর বাপের লস আর যে ছেলে খুব মেধাবী বলে বিদেশে আছে বিদেশি সরকার তো তাকে অত বড় চাকরি দিবে না তখন ওকে সুইপার যারা তাদের নেতা করেছে ম্যানেজার করেছে তার বেতন চার লাখ টাকা তখন দেখছে বাংলাদেশে গেলে কয় লাখ টাকা বেতন পাব সুপার যারা তাদের সুইপার যারা তাদের নেতা হলে কি হবে টাকা তো আছে এ হলো খুব মেধার ফলাফল আপনি চাঁপাই নবগঞ্জের দেখান আমার সামনে কাউ কাউ আর ছেলে মানুষ করবেন জাতির উদ্দেশ্যে ছেলে মানুষ করবেন কার উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে জাতির কল্যাণের জন্য আমি মুসলিম চিরনবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান বাঁচাও যতটুকু মরাও ততটুকু আমার উভয় সমান এরকম ছেলে গড়ে উঠবেন গড়ে তুলবেন সেই বেদার দেশে আছে শিক্ষার নামে মিথ্যা শিক্ষা আছে জাহেলি শিক্ষা যেটা তুলে দিতে হবে তার নাম ছেলে মানুষ করেছি তার নাম কি করেছি ছেলে মানুষ করেছি পয়সা খরচ করেছি চাঁপায় নবগঞ্জের মানুষ আমার ছেলের বেধা ভালো আমার বাপের জমি জায়গা আছে পয়সা খরচ করে ছেলে মানুষ করেছে বাঘের মতো করে করেছে কলম মজবুত কথা মজবুত মিডিয়া মজবুত দুই দিন এসে প্রতারণামূলক সম্মান নিয়ে বাঁচতে রাজি নয় ফাঁকি দেওয়া সম্মান নিয়ে বাঁচতে রাজি নয় ও বললো ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে বলে সকালে উঠে ও কালিমা তোমার আকাশ তোর বাপের আকাশ তো হয় না কিভাবে শত্রু ও তো ও তো জাতির বিশ্ববিদ্যালয়ের শত্রু আরে যেদিন বাংলাদেশের ভারতের পাকিস্তানের মুসলমানেরা ইংরেজের হাতে বেস হয় ফাঁসি হয় মুসলমানের সেদিনও লন্ডনে মুচপাকায় ইতিহাস ভুলে গেলে হবে ইতিহাস এই একাত্তর সাল থেকে নয় ইতিহাস উনিশশো সাতচল্লিশ অন্ততে যেতে হবে অন্তত তাহলে বোঝা যাবে কিছু সেরে বাংলা কিছুই করলো না সমানিত ভাই বোন কষ্ট হয় সেই জন্য মধ্যে কথা চলে এসেছে আপনি মনে কিছু নেবেন না এক দান করেন জান্নাত আছে দুই রাগ দিয়ে কাজ নেবেন না জান্নাত আছে তিন মাফ করতে হবে মাফ মামলা নেই বিচার নেই বিচার করবো না আমার ছেলেকে মেরেছে মেরেছে মামলা করব না যা হয়েছে হয়েছে প্রতিশোধ নেই এক স্বচ্ছ অচ্ছল দান জান্নাত হবে ইনশাল্লাহ দুই রাগ দিয়ে কোনো কাজ নেই তিন মাপ ঠিক আছে মাফ করলাম ঠিক আছে মাফ করলাম আমার ছেলেকে মেরেছে ঠিক আছে মাফ করলাম আমার দলের লোককে হত্যা করেছে ঠিক আছে মাফ করলাম আমার বউকে গালি দিয়েছে কে আমার বউকে গালি দিল রে এগুলো নয় সম্মানিত দিনী ভাই বোন চলেন এবার সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোনো নাই পৃথিবীতে যার বিনিময় সরাসরি জান্নাত সদাচরণ ছাড়া জান্নাতুল ফেরদাউস সবচেয়ে দামি জান্নাত চলেন আল্লাহ রসুল বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি তর্ক না করে সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না আব্দুর রাজিক এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই আপনি থাকেন আমি গেলাম সত্য হলেও তর্ক ছেড়ে দেয় যে আমি মোহাম্মাদ সাল্লাল্লাহ আলিসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেবো দুই তারা কাল কিসবাব আইন কারা মা দেহা মজা করে হলেও যে মিথ্যে বলে না মজা করেও মিথ্যে বলে না না যে আমি মোহাম্মদ সালাই সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিনা হলো কাহু যে তার চাল চলন ভালো করলো আমি তাকে জান্নাতুল ফের নিয়ে দিব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো করমের নাম চাল চলন একটা বৃদ্ধ মানুষ আমাদের চাচা তো চাচা আমার ভাইকে মেরেছে তো এখনো এখানে এসেছে আমি চেয়ারে বসে আছি আমার মনটা খুব খারাপ আসার সাথে সাথে বলছে যে চাচা বসেন চাচা আপনি বসেন উঠে গিয়ে চাচা আপনি বসেন ভেতর কিন্তু জ্বলছে কেন ও আমার ভাইকে মেরেছে একটু আগে এক থাপ্পড় দিয়ে এসেছে আপনি ওটা প্রকাশ করতে পাবেন না আপনি বলেন চাচা আপনি বসেন এর নাম সদাচরণ ভাই ভাই গন্ডগোল হয়েছে বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে ছোট ভাই বড় ভাইয়ের হাত ধরে বলবে ভাই যা হয়েছে হয়েছে মাফ করে দিন কে হাত ধরবে ছোট ভাই গন্ডগোল হয়েছে যায় যায় আরে মাস মাস কথা হয় না যায় যায় কথা হয় না আর এমনও আছে যে ওই বড় ভাইয়ের রাস্তাটা ও একটু ওদিকে বাড়ি এরই গলির ওপর দিয়ে যায় তো বলছে তোকে কাঁটা দিয়ে ঘেরে দেবো দিয়ে যেতে দেবো না কাঁটা দিয়ে ঘেরে দিয়েছে তো করেন এই নোংরা চরিত্র ভুলে যেতে হবে প্রতিশোধ নিয়ে একদিন বাঁচতে রাজি নয় একদিন বাঁচতে রাজি নয় আমাকে বলছে দেবীনগরের চেয়ারম্যান ও বেঞ্চের শেষে বস্তু ছাত্র জীবন ওকে আমি দেখতে পাচ্ছি তো বলছে তোমাদের গ্রামে যে রাস্তা হবে তো তোমাদের ব্যাপারে একটু কথা ছিল রাস্তাটা তো আমি বলছি যে এক কাজ করবে আমাদের জমির সামনে যখন আসবে তখন রাস্তাটা জমির ভিতরে নিয়ে চলে যাবে আবার এইভাবে নিয়ে আসবে কোনো সমস্যা নেই কেউ কেউ যদি বলে তাহলে ভুলব আমরা বলবো না আর যদি মনে করেন যে কারোর কথাই করব তো এন্তাজ মেম্বার যেটা বলবে সেটা করিয়ে নইলে আমাদের জমির সামনে যখন রাস্তা আসবে তখন আমাদের জমির ভিতরে চলে যাব এইভাবে আমার ঘুরে আসবে আমার কথা বুঝতে পারছেন না কেউ কিছু বলবে না তাহলে আপনারা আসবেন না না ওরকম বৈঠকে আমরা চাই না প্রতিশোধ নিয়ে হিংসা করে দলাদলি করে লাভ হবে না আপনাকে দলমুক্ত হতেই হবে সংগঠন মুক্ত হতেই হবে একবারে খালি রাখতে হবে ফ্রি তাছাড়া আপনি একজনকে ভালোবাসবেন একজনকে খারাপ বাসবেন পারবেন না এখানে যারা বসবাস করছি দলীয় একজন আর কত খারাপ বাসি এদিকে দেখেন এক মিনিট দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দেখতে সুন্দরী তারা মেধাও ভালো তাদের চাল চলনও ভালো তো কিছুদিন পরে বড় হয়েছে তো একজনের বিবাহ হয়েছে এই দলের সাথে একজনের বিবাহ হয়েছে এই দলের সাথে তারা এখন আর কথা বলে না তারা এখন আর কথা বলে না কয়েকদিন আগে কিন্তু একজনকে ছেড়ে আর একজন থাকতো না কথায় কথা বলতো আম্মা ও কই আম্মা ও কই ও বলতো আম্মা ও কই একজন আর একজনকে ছেড়ে থাকতো না এটা রোগ এটা ব্যাধি এখান থেকে আপনাকে মুক্ত হতে হবে মানুষকে ভালো ভাসতে হবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে টিকা যাবে না সম্মানিত ভাই বোন সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় মুসা আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জান্নাতে গোরাফ ইউরোজ জাহের অহমেন বা তে নেহা বাতে নাহমেন জাহি রেহা ঝান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে উন্নত পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় সাহাবিগন বললেন আল্লাহর মি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন লেমান আলা কালামা যার স্বভাব ভালো আচরণ ভালো সেবাবে সদাচারণ সদাচারণ কি জিনিস আবার কি বুঝতে হবে না বুঝেছি কোনোদিন প্রতিশোধ নেবেন না কারোর গালি দিবে এই ছেলে তোমাকেই বলছি। পল্লী অঞ্চলে বাড়ি ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে বড় হয়েছে আজকে উঠার সময়তে সব নীতি মাটিতে রেখে দিবা এভাবে পায়ে ডলে দিয়ে যাবা জীবনে আর কোনোদিন মানুষের প্রতিশোধ নিব না জীবনে কোনোদিন কাউকে বড় কথা বলবো না যা হবে হবে বিরুদ্ধে মামলা করতে না সম্মানিত দিনী ভাই বোন শুনুন ছেলেরা মনে হয় আপনাদেরকে সহযোগিতা করার জন্য বলছে তো কথা না বলে ওরা গেলে সম্ভবপর পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক দুশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক দশ টাকা হোক আপনার সামনে দিয়ে ওরা যেন ফ্রি এমনিতে চলে না যায় কেন আল্লাহ রসুল বলছেন হাত ভালো কোনটা হাত ভালো দেওয়া আর নেওয়াটা ভালো না দেওয়া ভালো কেউ সামনে আসলে আপনার সামনে থেকে লোকটা ফিরে যাক এটা যেন না হয় এটা মাথায় রাখবেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম একজন সাহাবি আল্লা রসুলকে বলছেন আল্লাহ রাসুল মাল খায়ের মানুষকে যে আল্লাহ নেয়ামাত দিয়েছেন অনুগ্রহ তার সবচেয়ে উত্তম কোনটা ছিল কথা স্মরণ করবা দাঁড়িয়ে বা উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবা না তোমার কিছু কষ্ট হলেও কিছুক্ষণ সময় বসে থাকবা এমনভাবে বসে থাকবা পাখি যেন মনে করে তুমি পাথর আমি তোমার জন্য এসেছি আমার এই কথাটা খুব ভালোভাবে মনে রেখো সম্মানিত দিনই ভাই বোন হাত দুটি নিয়ামাক কিভাবে বুঝবো একটা হাত নেই যার তাকে বলেন কিভাবে পানি খরচ করে কিভাবে লঙ্গি পরে তাহলে তো বুঝবো পা দুটি নিয়ামাত এটা কিভাবে বুঝবো এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করেন কিভাবে পায়খানা করে কিভাবে পানি খরচ করে কিভাবে চলে তাহলে বুঝতে পারবো পা দুটি নিয়ামাত আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে দামি নিয়ামাত কোনটা তখন রাসুল সাল্লাহ উত্তরে বললেন আল খলকুল হাসান ভালো আচারক বুঝাতে পারলাম না মনে হয় সবচেয়ে বড় নিয়ামত কোনটা উত্তম চরিত্র ভালো আচরণ সামান বলেন একদা আমি রাসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহ রাসুল মালবির বলেন তো একটু পাপ কি জিনিস দেখি কি জিনিস এক বস যারা শুধু মাঠে যাচ্ছে তারাই যাবে তোমার পাশে যাবে সম্ভব হলে সহযোগিতা করবে নাহলে চুপ থাকবা তবে আপনাদের অনুরোধ জানাচ্ছি অংশগ্রহণ সবাই করবেন কম হোক আর বেশি হোক আপনি বঞ্চিত হন এটা আমি চাইনি বলছিলাম আল্লাহ রসুল বলেন তো পাপ কি জিনিস আর কি জিনিস প্রশ্ন মনে থাকবে একজন সাহাবি বলছেন কাকে বলছেন আল্লাহ রসুল সাল্লামকে এখন আল্লাহ রসুল বলছেন আল বীর্র হুসনুল খলক নেকি হলো সদাচারণ কেন বলবেন যে নেকি হলো তাহার যুগ নেকি হলো কি তাহার যুগ এ কথা বলবেন নেকি হলো হজ নেকি হলো কোরআন তেলাওয়াত এ না বলে উত্তরে কি বললেন নেকি হলো সদাচারণ মনে রাখতে হবে আপনি আমার দিনী ভাবির কাছে প্রতিশোধ নেবেন না ভাবির সাথে কাজে থাকবেন যদি ভাবির সাথে কাজে না থাকেন যা পারে তা করুক গা তা আপনি যখন শ্বশুর বাড়ি যাবেন তখন আপনার ননদের সাথে থাকবে না কাজেই ভাবির সাথে কাজে থাকবেন চাচি নানি দাদা দাদি খালা ফুফু যারা আছে কোনো মহিলার সামনে জোর করে মুখ খুলবেন না ঝগড়া তো দূরের কথা গ্রামের মহিলারা যখন ঝগড়া লাগে তখন সবচেয়ে যে সবচেয়ে বেফাস কথা বলতে পারে যখন ঝগড়া থেমে যায় তখন বলে বলেছি মনটা ঠান্ডা করে বলেছি তো এটার ফল কি হয়েছে এটার ফল ওর সিম গাছটা কি ফিরে এসেছে সিম গাছটা কেটে দিয়েছে ছাগলে সেই জন্য ঝগড়া এত কিছু বললো তারপর কি সেম গাছ ফিরে এসেছে আসেনি তো আপনার চাল চলনটা মনে থাকলো মানুষের কাছে থেকে গেল দেখছেন হয়তো বা দুই ঘটনা জায়গির গ্রামের কতদিন পরে আমি দিনের মতো আমার মনে আছে দিনের মতো কিভাবে আমি স্টেজ থেকে নেমেছি কিভাবে আমি যাচ্ছি কিভাবে ঢেলগুলো ইটগুলো আসছে সেটা আমি দেখতে পাচ্ছি মানুষের চালচলন মানুষের সাথে থেকে যায় এই কথার অর্থ এই নয় যে এটা বলে আমি আপনাকে আমি খাটো করছি এটা নিয়ে আমি মাথা ব্যথা নেই আমার তবে আমি আমার দৃঢ় বিশ্বাস সেই দিন আমি কোনো ভুল কথার কারণে এই ঘটনা ঘটেছে এটা আমি বলি না কোনো দিন নয় মানুষ ভুলের ঊর্ধ্বে নয় সেটা ভিন্ন কথা সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ এক অবাক আচরণ একটা দিয়ে দুইটা নেকি হয় দুইটা বড় বড় নেকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনে খুলুকে হিদারাজাত সায়মুল কায়েম তাহাজ্জুদ পড়ে সদাচরণে কয়টা বড় বড় নেকি হয় দুইটা পরে আসছে তিনটা এক নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যত নেকি হয় সদাচরণে তত কি হয় দুই নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে আগামীকাল শ্যাম থাকবেন না রোজা থাকবেন না হ্যাঁ চুপ হয়ে গেলেন যে ভাইজান চুপ হয়ে গেলেন যে বৃহস্পতিবার অভ্যাসী হন অভ্যাসী হন মরলে শ্বাস বন্ধ কেউ আপনার সাঁত দেবে না আপনি ভুল বুঝিয়েন না আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন কেন বলেন তো রিপোর্টটা শ্যাম অবস্থায় দেখানোর জন্য দেখো দেখো আমার রিপোর্ট দেখো আমি শ্যাম আছি রিপোর্ট দেখো তা আমি আপনি পারি না কেন আমার দিনী বোনেরা যারা আপনারাও চেষ্টা করেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন সদাচারণের অধিকারী হন নিয়মিত তাহার যুগ পড়ে যত নেতল্যাম রোজা থেকে যত দুটা মিলে যত কি হয় মায়ের সাথে চাচির সাথে খালা ফুপুর সাথে প্রতিবেশী মহিলার সাথে ভালো আচরণ করলে তত কি হয় এবার তিনটে রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন মাল মাসাকিন বিধবাদের দৃষ্টি ভালো দৃষ্টি দিলে বিধবাদের দেখা শোনা করলে অসহায় মানুষকে সহযোগিতা করলে এই ভালো আচরণে একসাথে তিনটা নেকি হয় এক কাল মুজাহিদ জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত নফল রোজা থেকে যত নেকি হয়। তিন নিয়মিত যুদ্ধ পরে যত নেকি হয় যত নেকি হয় সদাচারণে তত নেকি হয় সদাচারণ কি জিনিস সদাচারণ লোকে বলে লোকটা খুব ভালো এ হলো সদাচারণ লোকে বলে লোকটার চালচলন খুব ভালো তোমরা দেখেছ দিন তাকে ঝগড়া করতে দেখেছো করো বদনাম করতে দেখেছো যখন বদনাম হয় তখন উঠে চলে যায় বলেন না আপনারা বলে না মানুষ এর নাম সদাচার আর খারাপ আচরণ তো বলা লাগবে না তোমাদের মধ্যে অনেক ছেলে আছে যার মুখ খান খুব খারাপ আর আপনারা যারা আছেন আপনার বউকে জিজ্ঞাসা করলে আপনি আপনার বউ বলবে যে ওর মুখের কারণে আর মুখ দেখতে আমাকে ঘিরা লাগে আমাকে ভালো করে কথাই বলে না চাপা নামাজের ভাষাতে কি কি করে গালি দেন ছি ছি রাসুল সাল্লাম বললেন পৃথিবীর মানুষ স্ত্রীর সাথে ভালো আচরণ করো পাঁচ এক যেমানের খাও সেমানের খাওয়া দুই যেমানের কাপড় পরো সেমানের পরাবা তিন বউকে কটু কথা বলবা না চাপায় নবমগঞ্জের ভাষায় গালি তো বহু দূরের কথা এটা খুব ঘিন গালি কটু কথা বলবো না চার মুখের ওপরে মারো না পাঁচ নিজের বাড়ি ছাড়া স্ত্রীকে কোথাও থাকতে দিও না যেতে দিও না বিবাহের বাড়িতে যাওয়া হবে না শ্বশুর বাড়ি গেলে সাথে থাকতে হবে সময় সময় একদিন সকালে যাওয়া বিকালে বউ নিয়ে চলে আসবা বলবে দুদিন থাক বাবা দুদিন থাক বাবা ঠিক আছে আমা আর দিনের বেশি খেলে খাওয়া খরচ দিয়ে দিতে হবে এটাই ঠিক যে যাই বলুক আল্লাহ নবী বলেছেন ভালো মেহমানি একদিন আর নিয়ম মতো তিন দিন তিন দিনের পরে যা হবে ফাইয়া সাদকা সেটা হলো সাদাকা অতএব খরচ দিয়ে দিতে হবে চাপায় নবাবগঞ্জের লাহেরি খাওয়া বাতিল না লাহেরি না কি বলে ভাই লাহের না না মায়ের বাড়িতে থাকে ওটার নাম লাহর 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 লাহের খাওয়া বাতিল এক মাস দুই মাস ছয় মাস এগুলো হবে না এগুলো হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আবহরা এর রাজি আল্লাহ তালা আন বলেন একদা আল্লাহর নবী বললেন আল্লাহ তালা বলেন আদমের ছেলে মেয়ে শোনক সদাচরণ রহমান থেকে বের করা হয়েছে সদাচরণ নির্গত হয়েছে রহমান শব্দ থেকে আল্লাহ তালা বলেন এই সদাচরণ মান মানুয়াশালাকে ওয়াসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব এই সদাচরণ অমান কাতাকে কাতা তহু তোমাকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব যার সদাচরণ নেই তার আল্লাহ নেই আব্দুল সাহেব আমাদের গ্রামে একটা ছেলে আছে দুনিয়ার বকাঠে সারা দিন ঝগড়া ঝাঁটি করে দল করে বেড়ায় কাউকে মানে না তো যে খেতে পায় তো হিন্দু যে খেতে পায় এইটা আল্লাহ দেখেন না যদি আপনার ভালো আচরণ না থাকে তাহলে আপনার উপরে আল্লাহর একটা বিশেষ রহমত থাকবে না এই কথাই ঠিক হাদিস বোখারি মুসলিম আম গাছে জাম ধরে না ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে না উঠে যেতে পারে সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢোঁকে না ঢুকে যেতে পারে সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে আম গাছে যেমন ধরে যেতে পারে অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে এইগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম আল্লাহ বলছেন সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে আনহা দিবস কেতন বিল সে সদাচারণ এইভাবে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় বলে সদাচারণের একটা রূপরেখা আছে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় বলছে পৃথিবীর মানুষ শোনো আমি সদাচরণ বলছি মান নিহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন কাতা আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন হাদিস বোখারি মুসলিম বোঝা যায় কি প্রতিশোধ নিবেন না জীবনে আজকের পরে একবারে নিজে নিজে তোবা করে উঠতে হবে প্রতিশোধ নেই কারোর সাথে ঝগড়া বিবাদ নেই নিজে উপার্জন করি খাই পৈতৃক সম্পত্তি ভাগে পেয়েছি খাই